বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশন কুয়েত আয়োজিত বাংলাদেশ কমিউনিটি কুয়েত এর পৃষ্ঠপোষকতায় ফেডারেশন গোল্ড কাপ টুর্নামেন্ট দু হাজার চব্বিশ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
শুক্রবার বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশন কুয়েত আয়োজিত বাংলাদেশ কমিউনিটি কুয়েত এর পৃষ্ঠপোষকতায় ফেডারেশন গোল্ড কাপ টুর্নামেন্ট দু এর ফাইনাল খেলা কুয়েতে সুররা ফুটবল গ্রাউন্ড মাঠে অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেয় প্রবাসী বাংলাদেশিদের ষোলোটি দল। সিলেট নবজাগরণ ক্লাব কুয়েত ও ইয়াংস্টার ক্লাব কুয়েত ফাইনালে অংশগ্রহণ করে। প্রথমার্ধে ইয়াংস্টার ক্লাবের কাছে দুই এক গোলে পিছিয়ে থাকে সিলেট নবজাগরণ ক্লাব কুয়েত। দ্বিতীয় অর্ধে আবারও গোল করে এগিয়ে যায় ইয়াংস্টার ক্লাব কুয়েত। স্কোর দাঁড়ায় ইয়াংস্টার ক্লাব কুয়েত তিন, সিলেট নবজাগরণ ক্লাব কুয়েত এক। সমতায় ফেরার জন্য মরিয়া হয়ে ওঠে সিলেট নবজাগরণ ক্লাব কুয়েত। তাতে ব্যর্থ হননি, করেছেন আরও একটি গোল। স্কোর দাঁড়ায় ইয়াংস্টার ক্লাব কুয়েত তিন, সিলেট নবজাগরণ ক্লাব কুয়েত দুই। হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে চলছে খেলাটি, উপভোগ করছেন দর্শকরা। একদিকে সমতায় ফেরার জন্য খুব চেষ্টা করে যাচ্ছেন সিলেট নবজাগরণ ক্লাব কুয়েত এর খেলোয়াড়রা, অন্যদিকে ইয়াংস্টার ক্লাব কুয়েত এর খেলোয়াড়রা তাদের রক্ষণ ভাগকে আরও জোরালো করছে। খেলা শেষ হওয়ার এক মিনিট আগে প্লান্টি বক্সের ভিতরে ইয়াংস্টার ক্লাব কুয়েত এর অবৈধভাবে খেলোয়াড়ের হাতে লাগে বলটি। রেফারি দেরি না করে বাঁশিটি বাজিয়ে দিল। প্লান্টি শট এর জন্য এমন সুযোগ কি হাতছাড়া করা যায়? ভুল না করে বলটি এক কিকে গোলবারে ঢুকিয়ে দিলেন। তখন গোল সংখ্যা দাঁড়ায় ইয়াংস্টার ক্লাব কুয়েত তিন ও সিলেট নবজাগরণ ক্লাব কুয়েত তিন। রেফারিও জানিয়ে দিল দ্বিতীয় অর্ধের সময় শেষ। ম্যাচটি গড়ায় টাই ব্রেকারে। তাতে ইয়াংস্টার ক্লাব কুয়েত এর গোলকিপারের বিচক্ষণতায় পাঁচ চার গোলে জয় তুলে নেয় ইয়াংস্টার ক্লাব কুয়েত। ম্যাচ শেষে বিজয়ীদের হাতে চ্যাম্পিয়ন কাপ তুলে দেন কাউন্সিলর ও দূতালয় প্রধান মনিরুজ্জামান, বাংলাদেশ দূতাবাস কুয়েত। ফেডারেশন গোল্ড কাপ এর সভাপতি ছিলেন জায়েদুর রহমান জায়েদ, সভাপতি বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশন কুয়েত। সঞ্চালনায় ছিলেন সোহেল চৌধুরী, সাধারণ সম্পাদক বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশন কুয়েত। প্রধান অতিথি ছিলেন মান্যবর রাষ্ট্রদূত জনাব major general Syed Tarek Hossain, U S P A W C P S C, Bangladesh দূতাবাস কুয়েত। বিশেষ অতিথি ছিলেন জনাব আব্দুল আজিজ আল আসাউসি, খেলাধুলার জন্য সরকারি কর্তৃপক্ষের বিভাগীয় প্রধান কুয়েত। জনাব মাহফুজুর রহমান মাহফুজ, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুয়েত ও প্রধান উপদেষ্টা বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশন কুয়েত। জনাব মুরাদুল হক চৌধুরী, সভাপতি বাংলাদেশ কমিউনিটি কুয়েত ও সাধারণ সম্পাদক জালালাবাদ অ্যাসোসিয়েশন কুয়েত।
Nasiruddin Howlader, Ilias Chowdhury, Nahid Sultana, Sadia Tanjima Dalia, Abdus Salam, Ferdous, Aminul, Ripon, Syed Rasel, Bangladesh football federation Kuwait gold cup tournament মাঠ পরিচালনা কমিটির প্রধান মোহাম্মদ আবু সালেহ। বেলা তিনটা ত্রিশ মিনিটে হাঁটি হাঁটি পা পা করে লাল গালিচার মধ্য দিয়ে প্রধান অতিথির আসনটি গ্রহণ করেন এবং খেলোয়াড় ও প্রবাসীদের উদ্দেশ্যে তিনি বলেন, যেমনভাবে মাঠে নিয়ম শৃঙ্খলা মানতে হবে ঠিক তেমনভাবেও কুয়েতের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে প্রবাসীদের, না হলে দেশে ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। বক্তৃতা শেষে তিনি মাঠে এসে ফাইনাল ম্যাচটি উদ্বোধন করেন। এরপর আনন্দমুখরভাবে ম্যাচটি উপভোগ করেন। কুয়েতে আগমন উপলক্ষে দেশীয় পিঠার মেলাও করেছেন বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশন। কুয়েতে প্রবাসী রমণীদের হাতের ছোঁয়া বিভিন্ন রকমের পিঠা তৈরি করেন তারা। ম্যাচ শেষে স্টোরটি ঘুরে দেখেন, তাদের সাথে মতবিনিময় ও ফটো সেশন করেন।